বুবলি এখনও আমাকে অনেক ভালোবাসে কি বললেন সাকিব খান হ্যালো ভিওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় সিনেমার বর্তমানে ব্যস্ত অভিনেতা ও অভিনেত্রী সাকিব খান ও স্বপ্ন মেসেন বুবলি তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা শেষ নেই পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন পাশাপাশি সাকিব খানকে ঘিরেও সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় রয়েছেন কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে ও সাকিবকে নিয়ে একসঙ্গে ঘোরাফেরা করেছিলেন বুবলি আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে ভক্তরা মনে করেছে সাকিব বুবলি অবশেষে মিলে গেলেন আর ভক্তরা এতে মনে করেছেন সাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন তা অবশেষে কথা রাখলেন হঠাৎ বুবলি নিয়ে প্রশংসা করে যাচ্ছেন সাকিব খান সম্প্রতি সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বেশ কিছু দিনের মধ্যে বুবলি নিয়ে সংসার শুরু করব বুবলি এখনও আমাকে অনেক ভালোবাসে সাকিব খান আরও বলেন সমস্ত ভুল অভিমান ভুলে আবার এক হবো ইনশাল্লাহ বন্ধুরা সাহেব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা আমি কমেন্ট করতে পারেন নিচে কম বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করুন